আজকে আমি খুব কম মশলাতে ট্যাংরা মাছের একটা ঝোল করে দেখাবো। যে কোনো ছোট মাছই এটা করতে পারেন। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কাঁচা তেলটা লাগিয়ে রাখলে কি মাছগুলো ফাটার ভয় থাকে না। ওই বিনা আঁশওয়ালা মাছে খুব ফাটে, পুরো শরীরে ছিটকায়, সেই জন্য একটু তেল লাগিয়ে নিলে ফাটে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো লাল করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল করে সুন্দর করে ভেজে নেব। এটা যে কোনো ছোট মাছ দিয়ে এইভাবে করতে পারেন। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নিয়েছি। এবারে কড়াইতে একটু জল দিয়ে দুটো টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা দেব, দিয়ে সিদ্ধ করে নেব। এমনভাবে জল দিতে হবে যাতে টমেটো কাঁচা লঙ্কা সিদ্ধ হয়ে যায়, জলটাও যাতে শুকিয়ে যায়। এইভাবে জলটা দিতে হবে, দিয়ে আমি ঢেকে দেব। দেখুন জলটা শুকিয়ে গেছে এবং টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এগুলোকে আমি মিক্সিতে পিষে নেব। এবারে কড়াইতে আবার তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লম্বা লম্বা করে আলুগুলো কেটে ভেজে নেব। একটু লাল করে আলুগুলো ভেজে নেব। দেখুন সুন্দর একটু লাল লাল রং হচ্ছে। এবার যে টমেটো আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে আবার সুন্দর করে আলুর সাথে মিলিয়ে নেব। এবার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে আবার কষতে থাকবো। দিয়ে একটু হলুদ দেব, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব রং হওয়ার জন্য। না দিলেও চলবে, কিন্তু দিলে ভালো লাগে, কালারটা সুন্দর আসে। দিয়ে ঢেকে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আন্দাজ মতো নুন দেব আর সামান্য একটু চিনি দেব, কেননা টমেটো দেওয়া আছে সেই জন্য একটু চিনি দেব। যদি পছন্দ না করে দেবেন না। দিয়ে সিদ্ধ হওয়ার মতো, আলু সিদ্ধ হওয়ার মতো আমি জল দেব।
ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। কেননা ট্যাংরা মাছ একটু সিদ্ধ হতে টাইম লাগে। এই ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। যে কোনো ছোট মাছ দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সব সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেব আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। এইভাবে বানাবেন, বানিয়ে ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নিয়ে এইভাবে আমি পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।